এরে আরে নে কই গেছ তুমি বুঝtaisিনা কিন্তু বুঝবা বুঝবা ডি একটা হইলে দাম তোমারে ভাই ভাই কইবে বুঝবা শিবন কি অবস্থা ঈদ মোবারক আর বাবা কি বাইরে আনতে না নাকি ঈদ মোবারক বাবা কি অবস্থা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আরো বাপ অসোহ বাপ সোহ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি ঠিক আছে আপনি আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবো বুঝছেন নি আচ্ছা চুলটা টাকা লাগবে আগে ইন্টারভিউ নেই আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আগতার আগে ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে পরে দেখবেন যে আম হইব না সালা হইব না বুঝছেন এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব জীবন হবে মনে করি আসল মুভি কালার করে ফেলেছে যা সিরিয়াল ধরবো না এরকম টেম টেম করা যাবে না নাকি বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা আরে মেয়েরা আয় ন্যাংটা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি আপনি ক্যারিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে মিয়া বুঝে না কিছু না এখন শিবন বাবা এখন এই সুন্দর কালাকিরা পরে দাওটা পাবনি পাবলিক কে কি নিব বাবা আপনার এই জন্য সিস্টেমে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি তারপর হচ্ছে বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহর আসলকেও গালি দিই নাই আমি কোন বিরুদ্ধেও কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি ওর মধ্যে থাকবো আমি টিকটকও করি না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই লাহা দিন যার ধর্ম মানে কেন মানে অর্থতা করবেন বুঝছে নেই কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্ব করি না আমি কাউকে বলিও না তো নামাজ পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভালো লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনারা আমাকে মা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি খ্রিস্তানদের চক্করে পরে আমি আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমি তব করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে ক্ষমা চাই আল্লাহ সুান হোক তা আল্লাহর কাছে কমা চাই যেন আল্লাহ তাহলে আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি ঢাকায় সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখের হাতকে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখের হাতে আমি কী জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষ এই ইমোশন কাটতে হবে বুঝছেন নি আরে আমি কম আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা বক্তা সিলেক্ট মাইরা লিয়ে গেছে গা এর লেগে আমি আজকে মন হয়ে গেছে আমি আর ওয়াশ অস্কার করবো না এই হুজুর নামক মানে খানকির হলো আর এই দেশের ধ্বংসের কারণ হ্যাঁ সেই দশটা নষ্ট করতে আছে ভাই আপনি বেশি বুঝতে চায়েন না ভাই এই মেয়ে এইগুলা যদি আপনি জরান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই আমি এটা বুঝছি ভাই এটাই শুনেন ভাই বেশি বুঝেন না পরে যদি চাই ভাই তাহলে নিতে পারবো না আমি যেমনি বুঝতে কাজ করেন খ্রিস্টানদের উপর দুঃস্থাফাই দিবেন তখন মানুষ এটা মনে করবে যে না আবার খ্রিস্টান টাকা দেখিয়ে নিয়েছিল আবার ফিরে আসছে এটা মানুষ মনে করবে কিন্তু ভাই যদি আপনি মেয়ে নেয় মেয়ের সম্পর্কে কিছু বলেন তাহলে মেয়ে চলছে ভাই ভাই এটা করলেন মানে পুরো মানুষের মানুষ আছে যাবেন আমার মতো বুঝছেন ভাই এই জন্য আপনি খ্রিস্টানদের উপরে দুঃটা ফাই দেন ভাই বুঝছেন আপনি বুঝার চেষ্টা করেন আপনি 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 কি আমার আসেন নিয়ে আমার মাথার ভিতরে লজিক পরিমাণে আমার মাথার লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই আপনি আমি যেটা করি সেটাই শুনেন ভাই হয়তো পরে পস্তার লাগবো ভাই আরে শরীর তুলে মাটি না পড়ি ওটা মেরে এডি কুম্বেটা জহার কারণে আজকে বক্তা নামের কলঙ্কে চুপ মারা হে আমার তিন লাখ পর্যন্ত মেরে নিয়েছে এই সে হের উপরে নাম দিম গোয়ার তোলা ফাদার নাম না ভাই আপনি তারও নাম দেন না ভাই বুঝছেন তাহলে তার তিসে আরো ভাইরাল হব আপনি মাসখান থেকে কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পরে গইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইসি ভাই এটা শুনে না গে আপনি ভাই আমি কইসি না যে ভাই আপনি আমার উপর পুরোটা ছাই দেন টেকা কী কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কি মান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা ঘুরে ফিরে আসে বাংলাদেশের থেকে বড়ো ওয়াজ মাহফিল অরই বুঝছেন সে কোরআন জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টেকা টাইম আছে মিয়া বুঝেন না কিছু না নে কই গেছো তুমি বুঝতেছি না কিন্তু বুঝতো বুঝবা বুঝবা দুই একটা হইলে দেখুন তোমার বাই বাই কই বসে বুঝবা সাহেব রে পাগল বাংলাদেশের ভিতরে সব থেকে বিখ্যাত হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পাইল না রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া আক্তার আলি কি এটা তো আপনি এখনো বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছি না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই তুই এবার ফোন দিছিলাম ফোনটা ধরে নাই কেন আবার দিমো সমস্যা নাই চিন্তা করেন না কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে দেবে না বুঝোস নাই সময় নষ্ট তো করা যাবে না ন চিন্তা ন চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি আরে তা তো অবশ্যই এখনই স্কুলটা কালার করে দেব না প্যান্ট শার্ট কিনতে হবে না বটা তারপরে আবার বিভিন্ন জায়গায় ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝোস নাই এখন তো না নামলে দেরি করলে তো মনে করে হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে আল্লাহকে একটু যোগাযোগ কর দিকে কবে আইব গিয়ে আমরা মনে করি ট্যাটো আছে আমার কাছে গিয়ে খালি মনে করি চুলটা কালার গিয়ে ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকে কালার করবা সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমার তো সময় নাকি বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ডাকাত সব কিছু আমি না মিন্দা মনে করি হেন্দে পিন্দে চামোগা কথা বুঝাস নাই এনে তো নতুন কিছু না এখন বিষয়টা হইলো যে মনে করি চুল আর কবে সেটা আর জাকা যেদিন না চুল করতে সেদিনই তো সব কিনালাম সেদিক দিয়ে বুঝাস নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা গেঞ্জি কিনবো দুইটা সাত কিনবো আর গলা লাগে দুইটা চেন কিনবো আর একটা চশ দুইটা চশমা কিনবো শেষ আর এক জোড়া জুতা কথা বুঝোস না এন্ড নতুন কিছু নাই এখন বিষয়টা হলো কবে কালার করতে ওই ওই কথা বুঝোস নাই আসসালামু আলাইকুম ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে আপনি আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে ডাক্তার দন খোলা নাকি কথা বলো আমি তিনের সাথে কথা বলবো হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকে ধানমন্ডি যাইতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রাসা ঘুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসতে কিন্তু সমস্যা আমার মাদ্রাসা ঘুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি যেতাম না মাদ্রেসা আমার আগে পড়াশোনা করতে হবো না মিয়া আর ব্যবসা করাছো না আলেম হতে হবো যোগ্য আলেম হতে হইবো মানে মাদ্রেসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তা ন্যাংর নাস্তে মন চাইলে আমি কিন্তু মাদ্রেসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন উত্তর আয় পড়বেন ঠিক আছে শোন তাহলে কালকে না কালকের পর দিন কেন টাকা আরেকজন হতো তো মানে হাত দিলাম মিলিয়ে রাখি নেই তো কালকে টেয়াডা লইতেইব তারপরের দিন ঠিক আছে যাইতাছি আমি রে বুঝ দছিনা তুই মত সদ গেলগা কেম নি ইন্টারভিউ দিমু ভাই কার এনে গে ইন্টারভিউ দি মানতা যাই আপনি রাতে মেনেজ করেন না আমি হচ্ছে এদিক দিা হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না ওরে আমি মেনেজ করে রাখছি ও ইন্টারভিউ নিবে মিয়া অરોদিক দিা ইন্টারভিউ নিবে আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই আপনি জেম নিয়োগ ভাই চুরি করে एग्जाम নেইক ভাই আপনি আই এম কালকে আইন ভাই বুঝছেন পাগল আমি শয়তান তো ওখানে থাকবো শয়তানি তো সব আমি ওইখান থেকে ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে হইবো না আপনি শুধু আমার উপরে বর্ষা করেন শিবনের উপরে বর্ষা করেন দেখেন আপনার ট্রেনিং এ তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মিয়া আপনারা বলতেছেন কালকে চলে আসেন সকালবেলা ভাই যেমনি অক্তি কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আসেন ভাই কালকে আয়েন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইব মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে যেমনি হোক কারণ আমারও তো অতটা সময় নাকি একদিন লস মানে সব লস বুঝছেন না ও হ্যাঁ হ্যাঁ তো চিনি দেখছি তো তাহলে তো আসলে এই সমস্ত লোকে কাছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো দেয় তো আগুন দূরে যাবো মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলে আজকে রাত্রে চলে আন ভাই আমি দ্বিতীয় কোন কথা শুনবো না ভাই আপনি যেমনি হোক আজকে সারা রাতে টাকা ম্যানেজ করেন ভাই কালকে ফজর নামাজ পড়ার পরে আমি লাগে পড়ি আমাকে সাথে সাথে মেসেজ দিবেন ভাই আপনি যেমনি হোক আপনি আয়শা আইসা 11 এর মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি তো আছি হ্যাঁ আমি আগে যাইনি কারণ আমি তো কালকে আসতে জানি আহ আপনি যেমনি হোক ভাই আপনি কালকে সকালে রওনা ভাই শেষ কথা ঠিক আছে ভাই রওনা হন তারপরে দেখেন বাকি ইতিহাস করুন তো অনেক সময় লাগে যেতে পারে বুঝছেন ভাই 8 8 ঘন্টা নয় ছয় ঘন্টা এরকম লাগা জায়গা বুঝছেন এখন তাড়াতাড়ি সকালবেলাই না আয় পড়বেন এ দেখো ওর সাথে কথা বলছি ও ইন্টারভিউ নিবে ভাই তাড়াতাড়ি আয়ো তাড়াতাড়ি আয়ো কথা কি গস কেমনে গস যে বক্তার থেকে নায়ক হয়ে গেছে না কেমনে কি গস ওই তুই দাও সেটা কঠিন মাল রে ভাই নায়ক হয়ে গেছে এইগুলো বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি মানে একজন আলেম নাকি ওয়াস করে বয়ান করে আলেম মাদ্রেশায় পড়াইতে তারপর ইমাম করছে হে নাকি চুল বলে কালার করছে এই দে বলে চুল কালার করছে হেরা আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নিবো আপনি কি ইন্টারভিউ নিবেন ভাই হ্যাঁ রাজি ভাই একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য বুঝছেন ভাই ভাই দেখবেন বলে পুরো আগুন লাগবে আগুন আগুন লাগবে আগুন আগুনটা লাগলে রে কি যে ভালো মোশারফ বাইরাল হয়েছে এমন বাইরাল হয়েছে তার মনে নাকি মোশারফের চিনে কয়জন মিয়া হেতু এখনই ট্রেন্ডিং থেকে নাইমে গেছে কামিয়া ফাইজলি আমি করেন হের চেহারা এমনিতে ইজুর খুলে যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দিব চিন্তা করেন না আসে নাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছ ছুটি নিয়ে যাব নিঃশ সমস্যা নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্দার আন্দার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায়া দেয়া তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আর একটা কথা আমার কাছে কিন্তু অত ওইভাবে টাকা নাই কে বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফারাম গেট চিনেন মানে ওইখান থেকে ফার্ম গেটে আসবেন আমি এখান থেকে যাব বুঝেন নাই ফার্ম গেটে আসবেন

একটা মানুষ হচ্ছে না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে হয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না বুঝেন নাই এক দু দিন যায় লাগে আমি আপনার সাথে থাইকে কষ্ট করব সব কিছুই করুন কিন্তু এই প্রতিদান ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কি আমি জানি না কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলেও বুঝতে পারবেন যে আপনাকে আমি কি করে দিতেছি বিষয়টা হইলো যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাবার ইন্টারভিউ দেই আমরা তাহলে তো আমাদেরকে এখানে একটা কী কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হইব বুঝছো আর নাইলে মনে করো তোমার কি কয় এই আইসা পড়তে হইব এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে হিউজ পরিমাণ টাকা আছে এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দেবো বা কি কারা ইন্টারভিউটা নিব ওই যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই ইনিয়া থাইকা গেলাম গা বুঝো নাই তোমার হোটেল একটা রুম নিয়ে থাইকা গেলাম গা আমরা মনে করি তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নিবো আগে হেঁটে দেখতে বুঝো নাই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নাই কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে করো টিয়া নষ্ট করে লাভ নেই বুঝো নাই বিষয়টা হলো যে কালকে আমরা চুল কালার করার পরে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা দ্বিতীয় নাম্বার তারপরের দিন কারা ইন্টারভিউ নিবে বুঝতে পারছো এটা হইলে আরেকটা বিষয় বুঝলাস না আমার টাকা আছে আমার কাছে এখন পূর্ণ হাজার টাকা আমি লাইয়া মনে দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকল